নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের শুকনো চালের গুঁড়ি ঝামেলা ছাড়াই সাজের পিঠা তৈরি করে দেখাবো। খুবই সহজে তোমরা একদম ফুলকো ফুলকো সাজের পিঠা তৈরি করে নিতে পারবে। এরকম খেজুরের গুড়ের সঙ্গে যদি এই ঠান্ডায় পিঠা হয় তাহলে তো আর কোনো কথাই না।
তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে নিয়ে নেব আমি আতপ চাল। তো এখানে আমি সাড়ে সাতশো গ্রাম আতপ চাল নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
আর এখানে আমি দুশো গ্রাম সিদ্ধ চাল নিয়ে নিলাম। যে চাল দিয়ে আমরা রেগুলার ভাত করি সেই চালই আমি দুশো গ্রাম নিয়ে নিয়েছি। এবার সব চালগুলো মিশিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে তিন থেকে চারবার চালটা ধুয়ে নিতে হবে। এইভাবে অবশ্যই একবার এই সাজের পিঠাটা তৈরি করবে, খেতে অপূর্ব হয়। এইভাবে সাজের পিঠা তৈরি করলে পিঠাগুলো হবে জালিদার আর নরম তুলতুলে তুলোর মতো একদম। তো এখানে আমি তিন থেকে চারবার চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেব এক ঘন্টা মতো। এক ঘন্টা চালটা ভিজিয়ে রাখতে হবে। কোনো বাজার থেকে চালের গুঁড়ো কিনে নেওয়ার ঝামেলায় করতে হবে না, ঘরে চাল থাকলেই তৈরি করে নিতে পারবে দারুণ সাজের পিঠা। এক ঘন্টা পর প্লেটটা সরিয়ে নিলাম। চালগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কি দারুণ ভিজে গেছে। চালটা অবশ্যই কিন্তু এক ঘন্টা ভিজিয়ে রাখবে। তো এখানে আমি সাইডে সরিয়ে রেখে বোলটা একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ভিজানো চালটা নিয়ে নিলাম। আর এখানে আমি এই কাপের দেড় কাপ জল নিয়ে নিচ্ছি। জলটা একদমই কম করে দিয়ে পেস্ট করে নিতে হবে, একদম স্মুথ একটা পেস্ট। এখানে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু আমি বাদবাকি চালটা আবারও পেস্ট করে নিয়েছি। আর এখানে অল্প জল দিয়ে পেস্টটা তৈরি করতে হবে, তারপর গিয়ে উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটির থেকে একটু বেশি জল। এবার জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল নিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, এর থেকে গাঢ় রাখলে কিন্তু চলবে না। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ লবণ। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে।
চালের গুঁড়ির ব্যাটারটা কিন্তু একদমই এরকমভাবে তৈরি করতে হবে। এখানে লবণটা একটু কম হয়েছিল, তো আমি এখানে আরও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো বন্ধুরা, এখানে যেরকম ব্যাটারটার ঘনত্ব দেখিয়েছি ঠিক এরকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে আমি গ্যাসের উপর একটা ননস্টিকের ছাঁচ বসিয়ে দিয়েছি। এবার কিছুটা সাদা তেল এইভাবে ব্রাশ করে নিয়েছি। ভালো করে গরম করে নেওয়ার পর এক এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবেই ভিডিওটা একটু ফলো করে তৈরি করবে, তাহলে তোমাদের এই সাজের পিঠা তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই কাচের ঢাকনাটা একটা ছিদ্র ছিল, ছিদ্রটা এইভাবে আটকে দিয়েছি। তো আমি পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিয়েছি। তো দেখো কি দারুণ পিঠাগুলো তৈরি হয়ে গেছে, প্রত্যেকটা পিঠা ফুলে একদম বলের মতো হয়ে গেছে। এবার একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো এই পিঠাগুলো তোমরা চাইলে দুধে ভিজিয়েও নিতে পারো।
এখন থেকে মন চাইলেই আমরা কিন্তু গ্যাসে এইভাবে সাজের পিঠা তৈরি করে আমাদের ছেলে মেয়ে বা পরিবারের সকলকে খাওয়াতে পারি। তো এখানে এক বাটি গুড় নিয়ে নিলাম।
তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখান থেকে একটা পিঠা তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভিতরটা এতটা সফট, তুলোর মতো নরম হয়েছে,
আর প্রত্যেকটা পিঠা হবে জালিদার নরম তুলোর মতো। এই সাজের পিঠাটা আমরা খেজুরের গুড় দিয়ে পরিবেশন করেছি।
প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।